আশা রাখি আপনারা সহমত হবেন, বাড়িতে বানানো ধোকার ডালনার স্বাদ প্যাকেটের যে মিক্স পাওয়া যায় তার থেকে অনেকটাই বেশি হয়। তার জন্য প্রথমেই ডাল ভিজিয়ে নেবেন। তিন ভাগ ছোলার ডালের সাথে এক ভাগ মটর ডাল আমরা সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার জল থেকে ছেঁকে ডালটাকে বেটে নিতে হবে। ওয়ান টেবিল স্পুন আদার কুচি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন মতো নুন অ্যাড করে। ডালটা কিন্তু একদমই জল ছাড়া বাটবেন আর একটু মিহি না হয় যাতে সেদিকে খেয়াল রাখবেন। হাফ টেবিল স্পুন সর্ষের তেলে ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ টিস্পুন হিং ফোড়ন দিয়ে দিন। তেলটা কড়াইতে ভালো করে স্প্রেড করে নিয়ে এবার অ্যাড করে দিন ডাল বাটাটা। লো টু মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট সময়ের জন্য ডাল বাটাটাকে ভালো করে তেলে নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি শুকিয়ে না যায় সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আর সমস্ত টেস্ট ব্যালেন্স করার জন্য অ্যাড করে দিন ওয়ান ফোর্থ টিস্পুন মতো চিনি। যখন দেখবেন ডাল বাটাটা এইভাবে কড়াই থেকে ছেড়ে আসছে, তখন বুঝবেন হয়ে গেছে এই স্টেপটি। এবং পরবর্তী স্টেজের জন্য একটা থালা বা প্লেট সামান্য সর্ষের তেল মাখিয়ে রেডি রাখুন। ডাল বাটাটা গরম থাকতে থাকতেই কিন্তু থালায় ঢেলে নিয়ে শেপটা দেওয়ার জন্য সবার আগে একটা রাউন্ড বা বরফির শেপে ঠান্ডা করতে দিয়ে দিন। মোটামুটি দশ বারো মিনিট ঠান্ডা হয়ে যাওয়ার পর নিজেদের পছন্দের শেপে বা ধোকার যে বরফি শেপটা হয়ে থাকে সাধারণত সেই শেপে কেটে নিন। এই সময় সাদা তেল গরম হতে দিয়ে দিন একটা ফ্রাইং প্যানে। তেল যখন গরম হয়ে যাবে আর ধোকার পিসগুলো কাটা হয়ে যাবে, তখন লো টু মিডিয়াম ফ্লেমে ধোকার পিসগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আমরা একটু কড়া করে ভাজা পছন্দ করি। এক একটা দিক যখন দেখবেন এরকম খয়েরি রং ধরেছে, আর একটা দিক উল্টে ভেজে নিন। তারপর দুটো দিকেই এই রকম রং আসলে সাদা তেল থেকে ধোকার পিসগুলোকে তুলে নিন। এর পরবর্তী স্টেপের জন্য ওয়ান টেবিল স্পুন আদা, তার সাথে দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় টমেটো বেটে নিন। ফোড়নে দিন ওয়ান ফোর্থ টিস্পুন গোটা জিরে, দারচিনি, ছোট এলাচ, একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর্থ টিস্পুন হিং আর দুটো তেজপাতা। সর্ষের তেলে আমরা এই রান্নাটা করব। তেলেতে ফোড়নটা নেড়েচেড়ে নিয়ে আদা, টমেটো, কাঁচা লঙ্কা যেটা একসাথে বেটে রেখেছিলেন সেটা অ্যাড করে কিন্তু কষিয়ে নিন। একে একে অ্যাড করে দিন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো, নুন ওয়ান টিস্পুন মতো, আর চিনিও ওয়ান ফোর্থ টিস্পুন মতো। সমস্ত মশলা কষিয়ে নিন যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর সাইড থেকে তেল ছাড়ছে। এইবার জল অ্যাড করে দিতে হবে। যখন ফুটে উঠবে সম্পূর্ণ রান্নাটা তখন অ্যাড করে দিন ওয়ান টিস্পুন ঘি আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ধোকার টুকরোগুলোকে এবার অ্যাড করে দিতে হবে। একটু ঝোল অবস্থাতেই অবশ্যই এই রান্নাটি নামাবেন, কারণ ধোকার পিসগুলো ঝোলটা অনেক অংশেই অ্যাবজর্ভ করে নেবে। সার্ভ করবেন অবশ্যই ভাতের সাথে। আমি বিশ্বাস রাখি এই ধোকার স্বাদ অনেকটাই বেশি হয় মিক্স ধোকার থেকে। অবশ্যই একদিন ট্রাই করবেন রেসিপিটা আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।